বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকের মনের বাসনা জিন দেখার জন্য। জিন অদৃশ্য বস্তু, তাই জিনকে সহজে দেখা যায় না, জিন পরীকে। অনেকেই এ ব্যাপারে আমাকে অবগত করে রাখে। তাই আজকে যে ভিডিওটি, কিভাবে আপনি জিন আপনার নজরে আসবে, মানে আপনার যে চোখের পর্দা সরে যাবে এবং আপনি জিনকে দেখতে পাবেন, সে কিছু দ্রব্যগুণ আপনাদেরকে জানিয়ে দেব। খুবই একটি পুরাতন একটি উর্দু বই, এখানে দেওয়া আছে জিন্নাত কো দেখনা কা আমল। আপনি যদি এই জিনিসটি ঠিকভাবে করতে পারেন, আপনি খুব সহজেই জিনকে আপনি দেখতে পারবেন। তবে জিন দেখা বড় কথা না, জিনিসটি সহ্য করাটাই বড় কথা। অবশ্যই সেদিকে আপনাকে দৃষ্টিপাত করতে হবে। তাই আসুন আপনাদেরকে আমি উর্দু বই থেকে ভালোভাবে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, এটা একটি খুবই উর্দু পুরাতন বই, আর উর্দু পুরাতন বইয়ে ভুল লেখার কোনো মানেই হয় না। আর তাছাড়া অন্যান্য বইয়ে আমি এই জিনিসটি লক্ষ্য করেছি এবং দেখেছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, তবে সাহসী লোক হলে ভালো হয়, ভিতুরা দূরে থাকবেন। এখানে দেওয়া আছে জিন্নাত কো দেখনা আমল, जो शख्स জিন্নাত কো দেখনা কো খায়েশ খুশমন্দ হো, যদি কেউ জিন্নাত কো দেখতে তাদের খায়েশ হয় এবং দেখতে চায়, তো কালা কালা বিল্লি আর কালা মুরগি কা পিত, মানে কালো বিড়ালের এবং কালো মুরগির পিত আপনাকে সংগ্রহ করে নিতে হবে। উন দুনুন কো সাদার সুরমা মে পিস কর, দুটোই আপনাকে ভালোভাবে পিস করতে হবে এবং তার সাথে সুরমা মিশ্রিত করতে হবে। কর সেলাই কো উসকা আঁখ মে লাগানা চাইয়ে, তারপরে সুরমা মিশ্রিত হয়ে গেলে আপনি আপনাকে চোখে লাগাতে হবে, দুই চোখে। জিন্নাত সে বাত সে সে হো সকতা হে, আপনি জিনের সাথে কথাবার্তা বা তার সাথে মোলাকাত করতে সক্ষম হবেন। অবশ্যই নিজ দায়িত্বে এই আমলটি করবেন, যাদের সাহস আছে তারাই শুধু একমাত্র করবেন। আর ভিডিওটি উপকৃত মনে হলে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।